Today weather news চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আমরা আজ এবং আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকবে সে সম্পর্কে জানবো। যদিও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, এক কথায় বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কবে থেকে বৃষ্টি আবারও আসছে এবং কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও আমরা দেখতে পাচ্ছি সরস্বতী পুজোর দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তো কোন কোন জেলায় বৃষ্টি থাকছে সে সম্পর্কে জানাবো এবং কবে থেকে তাপমাত্রা বাড়তে পারে, তাছাড়া শীত বিদায় কবে থেকে নিচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত আমরা জানাবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার খবর প্রতিদিন পাওয়ার জন্য। তবে দক্ষিণবঙ্গের ঠান্ডার আমেজ কিন্তু আজ বেশ ভালোই ছিল, তবে আগামী কয়েকদিন থাকবে সেটা আমরা জানবো আবহাওয়া দপ্তর পূর্বাভাসে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যেটা জানিয়েছে, আজ দেখতে পাচ্ছি আজ হচ্ছে নয় তারিখ এবং দশ তারিখ, এই দুই দিনের আবহাওয়া তারা জানিয়েছে। দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় এবং দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু শৈত্যপ্রবাহ বলতে গেলে খুব ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে যে আমরা লক্ষ্য রাখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের দিকে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে, বেশ ভালো ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের দিকে যে আমরা আসি, দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়াও পশ্চিম মেদিনীপুরের কিছুটা এবং ঝাড়গ্রামের দিকে এইসব জায়গায় কিন্তু বেশ ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এইসব জায়গায় দেখতে পাচ্ছি মূলত হালকা শীতের আমেজ আমরা পেতে পারি সকালবেলা এবং রাতের বেলা। তাছাড়া কিন্তু মূলত সেভাবে আর কোনো সতর্কতা নেই। এবং আগামীকাল আজ হচ্ছে নয় তারিখ এবং দশ তারিখ এবং আমরা এগারো তারিখের দিকে যে আমরা দেখি, এগারো তারিখে দেখবো যে কোন কোন জেলায় কীরকম সতর্কতা জারি করা হয়েছে। এগারো তারিখের দিকে যে আমরা দেখি তাহলে মূলত আজ আজ হচ্ছে নয় তারিখ এবং দশ এগারো তারিখের দিকে আমরা আসি, এগারো তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত শৈত্যপ্রবাহ মাত্র একটি জায়গাতেই রয়েছে। শৈত্যপ্রবাহ বলতে খুব ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে শুধুমাত্র পুরুলিয়ার দিকে এগারো তারিখের দিকে। তাছাড়া বাদবাকি জেলাগুলিতে মূলত হালকা শীতের আমেজ থাকবে, তবে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে। সরস্বতী পুজোর পরে বলতে গেলে সরস্বতী পুজোর মধ্যে কিন্তু গরম পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, গরম বলতে তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আগামী দুই থেকে তিন দিনের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে রাজ্যের জেলায় জেলায়। তো কোথায় কীরকম থাকবে সেটা আমরা অবশ্যই এরপরে ভিডিও আমরা জানাবো, তাপমাত্রা কীরকম থাকার সম্ভাবনা রয়েছে। যদিও ইতিমধ্যে কালিম্পংয়ের দিকে শিলাবৃষ্টি এবং দার্জিলিংয়ের দিকে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। তো এই হচ্ছে আবহাওয়া দপ্তর পূর্বাভাসে তারা যে জানিয়েছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমরা চলে যাব অনলাইন সিস্টেমে এবং সেখান থেকে দেখব যে কবে থেকে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসলাম অনলাইন সিস্টেমে। আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে যদি আমরা দেখি যে মঙ্গলবার দিকে তেরো তারিখ দেখতে পাচ্ছেন পুরুলিয়া সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, এদিকে রঘুনাথপুর, হুড়া এইসব সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা যদি আমরা মাপি তাহলে দেখতে পাচ্ছি পুরুলিয়ার সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নয় পয়েন্ট নয় মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে দেখি বিকেল বিকেল দিকে, তাহলে দেখতে পাচ্ছি বিকেল দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে আমরা লক্ষ্য করতে পারছি না। উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সেভাবে কিন্তু মঙ্গলবারের বিকেল দিকে নেই, তবে মঙ্গলবারের বিকেল দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, হুড়া এবং রঘুনাথপুরের দিকে। তাছাড়া আমরা চলে যাবো রাতের দিকে। রাতের দিকে দেখবো বৃষ্টির সম্ভাবনা আর কোথায় থাকছে। দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখি, তাহলে দেখতে পাচ্ছি কলকাতার দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে, তাহলে দেখতে পাচ্ছি বাঁকুড়া, সোনামুখী, হুড়া, পুরুলিয়া এইসব সাইডে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি এবং বেশ কিছু জায়গায় ছিটে ফোটা, সাথে কিন্তু দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা করতে পারছি আমরা। দেখতে পাচ্ছি পুরুলিয়ার সাইডে এবং হুড়ার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু হালকা থেকে ঝিরিঝিরি এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, হুড়ার দিকে। তাছাড়া রঘুনাথপুর দিকে দেখতে পাচ্ছি আমরা চিত্তরঞ্জন, আসানসোল এইসব সাইড দেখা যাচ্ছে হালকা থেকে ছিটে ফোটা এবং দু এক জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে হুড়া, সিউর বলতে গেলে আর বীরভূমের দিকেও দেখা যাচ্ছে দু এক জায়গায় মূলত ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসবো কলকাতার দিকে। কলকাতার দিকে যদি দেখি, কলকাতার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। এক কথায় বলতে গেলে মঙ্গলবারের দিকে পশ্চিমের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। উত্তরবঙ্গের দিকে যদি আমরা আসি, উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। মূলত গ্যাংটক, দার্জিলিং এইসব সাইডে মূলত হালকা থেকে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু মূলত কোথাও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারে আর আর নেই। আমরা চলে যাবো চোদ্দো তারিখে। চোদ্দো তারিখ হচ্ছে সরস্বতী পুজো। তো আমরা চোদ্দো তারিখের দিকে দেখবো বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা মূলত কিছু কিছু জায়গায় রয়েছে সকালের দিকে। আমরা জুম করে দেখি কোন কোন জায়গায়, তাহলে মূলত দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়ার সাইডে কিছু কিছু জায়গায় হালকা থেকে ছিটে ফোটা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি চলে আসি একটু দুপুর দিকে। দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা সেইভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে নেই। শুধুমাত্র দেখতে পাচ্ছি আমরা যে বীরভূমের দু এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি চলে আসি একটু আর একটু দুপুর দিকে বা বিকেলের দিকে, তাহলে তো বৃষ্টির সম্ভাবনা আর কত রয়েছে দেখতে পাচ্ছি। বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে, এছাড়াও মুর্শিদাবাদ, বীরভূমের সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছিটে ফোটা। এছাড়াও যদি আমরা দেখি যে কলকাতার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বিকেল দিকে, এবং উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা চলে যাবো একটু সন্ধ্যেটায়, সন্ধ্যের দিকে বা সন্ধ্যের দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর এইসব সাইডে দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যে বা বিকেলের দিকে। আমরা চলে আসছি রাতের দিকে। রাতের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা মূলত কোথাও নেই।
উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে কোথাও নেই এবং দক্ষিণবঙ্গের দিকে মূলত রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পনেরো তারিখের দিকে যদি আমরা আসি, পনেরো তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাড়তে পারে বৃষ্টি। আমরা দেখি পনেরো তারিখের দিকে দেখতে পাচ্ছি পনেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত ভোরের দিকে বহরমপুর, এদিকে ডোমকল, এইসব সাইড, মুর্শিদাবাদ এইসব সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জায়গায় হালকা থেকে ছিটে ফোটা এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গাতেই নয়, দেখতে পাচ্ছি বহরমপুর, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ এইসব সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বীরভূমের দিকে দেখতে পাচ্ছি রামপুরহাট এইসব সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। উত্তরবঙ্গের দিকে যদি আমরা যাই, উত্তরবঙ্গের দিকে মূলত মালদা এবং দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর এসব সাইডে দেখা যাচ্ছে হালকা থেকে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হরিরামপুরের দিকেও দেখা যাচ্ছে হালকা থেকে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এইসব জায়গাগুলিতে। পনেরো তারিখ হচ্ছে এটা বৃহস্পতিবারের দিকে। তাছাড়া মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে কোথাও নেই। এবং আমরা যদি দক্ষিণবঙ্গের কলকাতার দিকে আসি, কলকাতার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। আমরা চলে যাবো হচ্ছে দুপুর দিকে, একটু সকালের দিকে নটা দশটার দিকে বা এগারোটার দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত সেই সময় কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। এবং আমরা যদি চলে আসি দুপুরের দিকে, তা দুপুর দিকে দেখবো বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে। দেখতে পাচ্ছি দুপুর বা বিকেল দিকে আমরা আজ আসি তাহলে দেখতে পাচ্ছি বিকেল দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া এইসব সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এইসব সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটু হালকা থেকে মাঝারি এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলকাতা এসব সাইডে দেখা যাচ্ছে হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং শান্তিপুর, পূর্ব বর্ধমান বা বর্ধমান, এছাড়াও সিউর বলতে গেলে মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায়, এদিকে বীরভূমের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব সামান্য হালকা বলতে গেলে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা আর সেভাবে নেই। তবে দার্জিলিং এবং গ্যাংটক এইসব সাইডে হালকা থেকে মাঝারি এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে তুষারপাতের সম্ভাবনা রয়েছে হালকা কিছু কিছু জায়গায়। এদিকে তাছাড়া কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। আমরা চলে যাবো সন্ধ্যে বা রাতের দিকে। সন্ধ্যে বা রাতের দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা মূলত পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি এবং ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে তাছাড়া কিন্তু হুগলির দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যে আমরা দেখি পুরুলিয়া বা বাঁকুড়া, এদিকে নদিয়া, শান্তিপুর, পূর্ব বর্ধমান এইসব সাইডে বলতে গেলে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পনেরো তারিখের দিকে। এবং এবং উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। আমরা চলে ষোলো তারিখে, ষোলো তারিখের দিকে যদি আসি তাহলে দেখতে পাচ্ছি ষোলো তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। এবং সতেরো তারিখের দিকে আমরা যদি আসি, সতেরো তারিখের দিকেও দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই এবং আঠারো তারিখেও বলতে গেলে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। এক কথায় বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বলতে গেলে তিন তিন দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এবং উত্তরবঙ্গের দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, এর পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, ধন্যবাদ।